তো দেখো বন্ধুরা, রান্নার এখানে তো খুবই খারাপ অবস্থা। দেখো কত জল পড়েছে, আর বেশি যখন জোরে বৃষ্টি হয় তখন এই অবস্থাই হয়। দেখো জল পড়ে সব ভিজে আর ভিজে। দেখো বারান্দার কি অবস্থা, একদম ঝড়ে পাতা ভর্তি হয়ে গেছে। আর এই যে চারপাশটা ফাঁকার কারণে ঝড় হলে সব পাতা আর জল দেখো সব মনে হচ্ছে যেন রান্নাঘরে। আর এই দেখো বর্ষাকালে তো খুবই অসুবিধা। আর এই দেখো সিঁড়ির মাঝখান থেকে দেখো এই যে ফাটল ধরেছে চারিদিক দিয়ে। দেখো এই যে এই যে যে ফাটলটা আছে, এই ফাটল থেকে জল পড়ে এই দেখো সব রান্নার এখানে একদম উনুনের সামনে কাদা কাদা হয়ে গেছে। তো সব এখন এই ঠিক করতে হবে, সকালবেলা এখন অনেক কাজ। হুম
তো বন্ধুরা এদিকে তো মা দেখো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে, আর এখনও মেঘলা, মনে হচ্ছে যেন আবার বৃষ্টি আসবে। তো রান্নাঘরটাও এবার আমি পরিষ্কার করব। শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আবারও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলো, সকালবেলা দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে তো অনেক কাজ আজকে। দেখো রান্নাঘরটা পরিষ্কার করতেই আমার অনেকটা টাইম লেগে যাবে। তো চলো বাইরেটা দেখলেই তোমরা রান্নাঘরের চারিদিকটা ফাঁকার ফাঁকা রয়েছে, ওই জন্যই আর কি এরকম পাতাপুতি পড়ে যায় রান্নাঘরটা। তো চলো ভালো করে এখন আগে একটু ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা দেখো সারা রাত জল পড়ে যা অবস্থা হয়েছে এখানকার, যেন মনে হচ্ছে বাড়িতে কতদিন মানুষ থাকে না। তো দেখো আমি এক হাতে ক্যামেরা নিয়ে এইভাবে ভিডিওটা করছি না।
তো দেখো বন্ধুরা কি অবস্থা, জল পড়ে পড়ে মানে জায়গাটা এতটাই খারাপ হয়ে গেছে সারাটা রাত। তো দেখো ওই যে ওপরটা যে ফাঁকা মতো রয়েছে সেই জায়গাটা দিয়েই জল পড়া কিছুতেই বন্ধ হয় না। জানি না কবে এই দুর্দশা শেষ হবে, জানি না আরও কতকাল যে এইভাবেই যে থাকতে হবে তার কোনো ঠিক নেই। তো বন্ধুরা দেখো যে জায়গাটা বেশি খারাপ অবস্থা ছিল সেই জায়গাটা দেখো আগে ভালো করে মাটি দিয়ে লেপে নিয়েছি। তো এবার উনুনটা লেপবো। তো বন্ধুরা দেখো কোনো মতে উনুনের জায়গাটা সামনেটা একটু ঠিক করা হলো। তো বৃষ্টি না হলে কোনো ব্যাপার না, বৃষ্টি হলে যে রান্নাঘরটার যে কী অবস্থা হয় তার কোনো ঠিক নেই। তো সুন্দর করে ভালো করে ন্যাতা দিয়ে নিয়ে আমি চলে এসেছি এখন বাসন মাজতে। আর যেন মনে হচ্ছে আর বৃষ্টি আসবে, আবার এখনও মেঘলা মেঘলা আকাশ। তো আজকেও বৃষ্টি হওয়ার কথা আছে। তো বন্ধুরা তো বন্ধুরা ওদিকে তো বরমশাই উঠে রেডি হচ্ছে, দোকানে যাবে। তো চলো অনেকটা টাইম হয়ে গেছে, ওদিকে বাবা রয়েছে ততক্ষণ দোকানে, দোকান খোলা হয়ে গেছে। তো এবার বরমশাই যাবে।
দেখো বন্ধুরা, তো আজকে তো কারেন্ট নেই, একদমই লোডশেডিং। গতকাল হচ্ছে ঝড়ের সময় কারেন্ট গেছে, তারপরে আর এখনও কারেন্ট আসেনি। আর এদিকে দেখো জানলা আমি কিছুতেই খুলতে পারছি না। এই দেখো গাছ পড়েছে, দেখো কত বড় একটা গাছ পড়েছে পিছনে, লম্বু গাছ। তো আমাদের এই গাছটা তো দেখো জানলার গা ঘেঁষে একদম পড়েছে, ওই জন্য জানলা কিছুতেই খোলা যাচ্ছে না। একটা পাল্লা কোনো মতে খোলা গেছে, আর একটা পাল্লা তো এখনও খোলা যাচ্ছে না।
তো বন্ধুরা দেখো আমি বাড়ির পেছন দিকটা চলে এসেছি। আর এই দেখো এই যে মোটা গাছটা দেখছো, এই মোটা গাছটাই হচ্ছে ভেঙে পড়েছে গতকালের ঝড়ে। এই দেখো কত বড় গাছটা একদম নষ্ট হয়ে গেল। এই গাছটা কত দামে বিক্রি হতো দেখো, একদম জানালা গা ঘেঁষে পড়েছে, ওই জন্য জানলাটা খোলা যাচ্ছে না। তো ওই দেখো আমাদের ঘরের জানলা দেখা যাচ্ছে, কত বড় গাছটা একদম লস। এটা আর বিক্রি হবে কিনা জানি না আমি।
তো ঝড়ের কারণে তো এখনও লোডশেডিং, আমাদের এদিকে তো এখনও কারেন্ট আসেনি, তো ফোনে চার্জও খুব কম। তো ভিডিওটা এডিট করব কি, একদিন ভিডিও মিস হয়ে গেল ওর কারণেই আর কি, ফোনে চার্জ ছিল না। তো এখন আর কি ফোনে ওই পনেরো পার্সেন্ট মতো চার্জ রয়েছে, তার জন্যই আর কি ভিডিওটা করতে পারলাম। তো একটু তোমাদের কাছে না শেয়ার করলেও তো আবার ভালো লাগে না, তাই না? তো চলো বন্ধুরা, জানি না কতটা ভিডিও করতে পারবো আমি আজকে, তো চেষ্টা করছি দেখি ফোনটা যাতে কোথাও থেকে একটু চার্জ দিয়ে আনা যায়।
তো বন্ধুরা দেখো আমাদের এদিকে তো এখনও কারেন্ট আসেনি। তো এই দেখো হেরিকেন আলের আলোই হচ্ছে ভরসা। তো চার্জার ল্যাম্পটা তো গতকালই অফ হয়ে গেছে, তো তারপরে আর কারেন্ট আসেনি ঝড়ের পর থেকে। তো সকাল থেকে ইলেকট্রিক অফিসে ফোন করা হচ্ছে, তো কিছুতেই আর কি কারেন্ট এখনও আসেনি। তো জানি না কবে কারেন্ট আসবে। তো চলো আমি তো চা বানিয়ে নিয়েছি, এই দেখো এই যে চা বানিয়ে নিয়েছি, চাটা দিতে যাব এখন। তো চলো চার্জারও কি বলবো, চার্জার ল্যাম্পটাতেও এমার্জেন্সি চার্জার ল্যাম্পটাতেও চার্জ নেই। আর এই দেখো ভাতটা বাইরে ছিল, ভাতটা ঢেলে রাখলাম। তো ফোনেও চার্জ ছিল না, তো বরমশাইকে বলেছিলাম একটু যখন তুমি বাজারে যাবে দোকান থেকে চার্জ দিয়ে এনেছে ফোনটা, তো ওই জন্যই আজকে তোমাদের ভিডিওগুলো আমি শেয়ার করতে পারছি। তো চলো বন্ধুরা এবার চাটা দিতে যাব। আর এই দেখো এইখানে তো বৃষ্টিতে খুবই খারাপ অবস্থা ছিল। এই দেখো উনুনটা আজকে আজকেও নাকি ঝড় হবে, তো ওই জন্যই দেখো উনুন মুনুন সব আজকে এই বস্তা দিয়ে ঢেকে দেওয়া রাখা আছে, কেননা এই ওপর থেকে জল পড়ে তো আবার আজকে সেই একই অবস্থা হবে, ওই জন্য বস্তা দিয়ে মা আগের থেকে ঢেকে রেখেছে। আর ওইদিকে কাঠগুলোও তাই দেখো ওদিক থেকে ছাট এসে ভিজে যেতে পারে, এই দেখো জানলা দিয়ে। তো কোনো কিছুই আর কি ঝড় বৃষ্টি হলে কোনো কিছু তো মানে না। দেখো পুরো বারান্দাটাই একদম খুবই খারাপ অবস্থা। তো যাই হোক চলো দেখা যাক কখন কারেন্ট আসে। আমি তো চা বানিয়ে নিয়েছি, এখন চাটা দিতে যাব। তো চলো চাটা দিয়ে আসি।